হ্যালো ফ্রেন্ডস, SOMA'S kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি আর মাছের মাথা দিয়ে কারি। প্রথমে আর মাছের মাথাটাকে দুভাগ করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি দেখো। আর নিয়েছি আলু, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা কেটে নিয়েছি। এবারে মাথার টুকরোগুলোকে হলুদ আর নুন দিয়ে ভালো করে মেখে ভেজে নেব। একটু সর্ষের তেল দিয়ে নেব মাখার মধ্যে, তাহলে ফুটবে না। আর মাছে না সবসময় একটু হলুদ নুন দিয়ে মাখার সময় মাছ হোক বা মাছের মাথা হোক একটু সর্ষের তেল দিয়ে নিলে পরে, কাঁচা সর্ষের তেল, তাহলে ফোটে না। এবার গরম হয়ে গেছে কড়াই, দিয়ে দিলাম আর মাছের মাথাগুলো। উল্টে পাল্টে ভালো করে কিন্তু সাইডগুলো ভেজে নিতে হবে, যাতে একটু কড়া ভাজা হয়। এদিকে আমার বাটা হয়ে গেছে, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, টমেটো বাটা সব হয়ে গেছে। আর মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। ওই তেলে আর একটু তেল দিয়ে দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটো আর তিনটে কাঁচা লঙ্কা, তেজপাতা আর জিরে, সাদা জিরে ফোড়ন। আর দিয়ে দিলাম গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। হাফ সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম এর মধ্যে। সেদ্ধটা ফুল করিনি, হাফ করেছি। এবার দিয়ে দিচ্ছি নুন, হলুদ, ভালো করে একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না। এবার এক এক করে যেগুলো বেটে রেখেছিলাম সেগুলো দেব। দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, টমেটো বাটা আর পেঁয়াজ বাটা। এবার ভালো করে সব মিশিয়ে সাতলে নেব ভালো করে। আমরা তো সাতলানো বলি, আবার কষানোও বলে অনেকে। কষানো আর সাতলানো একই। দিয়ে দিলাম ধনের গুঁড়ো। দেখো মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে, প্রায় সম্পূর্ণ ছাড়েনি, তবে ছেড়ে দিয়েছে। হয়ে গেছে কষানো। এবার সম্পূর্ণ ছেড়ে দেওয়ার পরে মশলা থেকে তেলটা দিয়ে দিলাম জল। ফুটে উঠেছে ঝোল। এবার দিয়ে দিলাম মাছের মাথা ভাজাগুলো দিয়ে দিলাম। এগুলো কিন্তু ডুবিয়ে দিতে হবে। এমনিতেই আর মাছের মাথা ভীষণ শক্ত হয়, যাতে ভেজে ভিজলে পরে তারপরে খুন্তি দিয়ে কড়াইতেই টুকরো টুকরো করে দেবো মাথাগুলো।
ঝোলটা কমলে তারপরে নামাবো, প্রায় হয়ে এসছে, আর একটু বাকি আছে। এবার একটু ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়া হয়ে গেছে। দেখো ঝোলটা অনেকটা ঘন হয়ে এসছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। হাফ সেদ্ধ তো করাই ছিল, সেদ্ধ হয়ে গেছে সব কিছু। আর মাছের মাথাটাও ভালো করে ডুবে গেছে ঝোলে, খুন্তি দিয়ে টুকরো টুকরো করে দিয়েছি। এবারে নামিয়ে নেব। ব্যাস রেডি আর মাছের মাথা আলু দিয়ে কারি। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অদ্ভুত, অসাধারণ, অপূর্ব লাগে। তোমরা একবার করে দেখো। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, এফবি থেকে দেখলে ফলো আর ওয়াইটি থেকে দেখলে সাবস্ক্রাইব করো। এটা বিশেষ অনুরোধ রইল, কারণ তোমরা সেটা করছো না। প্লিজ এটুকু করে দিও। ওয়াইটি থেকে দেখলে সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে ফলো করো। Thanks for watching.